আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি কাশফুলের সাম্রাজ্যে। তো এখানে সম্পূর্ণ জায়গাটাই কাশফুলে ভরা। লোকেশনটা মানিকগঞ্জের অতি নিকটেই। তো এটা আমি ভিডিওর শেষে বলে দেব, আর কোন দিক দিয়ে আসবেন সেটাও বলে দেব। তো জায়গাটা একটু দেখাই। এই যে হলো কাশফুলের ভুবন। আর কেমন লাগতেছে, পুরাই অস্থির। কাশফুলটা সাদা হওয়ার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে, ওয়াও লেভেলের সুন্দর। সৌন্দর্যের কোনো কমতি নাই এখানে। আর এখানে কিন্তু আসলে অল্প জায়গা না, অনেকটা জায়গা জুড়েই কাশফুলগুলা হয়েছে। আর এটা জন্ম নিয়েছে হইলো ইট ভাটার যে পট থাকে, যেখানে ইটগুলা কেটে রেখে দেয়। এইখান থেকে দেখলে বুঝতে পারবেন যে এরিয়াটা কত বড়। আর সবচেয়ে একটু বেশি ভালো লাগতেছে যেটা, সেটা হলো এখানের কাশফুলের যে গাছগুলা, সেগুলো আসলে অনেক বড় না। আর বাতাসে দেখেন কি সুন্দর দোল খাচ্ছে, মানে পারফেক্ট, মানে গাছগুলা বাতাসে তো যখন আসলে দোল খায়, কি বলবো, কেমন যে লাগতেছে। আমার কাছে তো বরাবর আসলে কি বলবো, সেই লাগতেছে। দেখেন একটু বাতাসে কিরকম নাচানাচি করতেছে মনের আনন্দে। আর আমি আপনাদের লোকেশনটা বলে দেই, এটা হলো মিতরা। এই যে ইটের ভাটা দেখা যাইতেছে, এটা সম্ভবত সারোয়ার ইটের ভাটাটা। আর এই কাশফুলগুলা জন্ম নিয়েছে এই সারোয়ার ইটের ভাটার পটে।
ওই যে আপনারা দেখতে পারতাছেন, এটা হইলো হাইওয়ে রাস্তা। তো আপনারা যারা সিঙ্গার থেকে আসবেন, তারা হলো মিতরা স্ট্যান্ড থেকে একটু এগিয়ে আসলেই এই জায়গাটা দেখতে পারবেন। আর যারা মানিকগঞ্জ সদর থেকে আসবেন, তারা মিতরা স্ট্যান্ডে যাওয়ার আগেই ডাইন পাশ দিয়ে একটা রাস্তা আসছে, তো সেই একদম রাস্তা থেকে দেখা যায় এটা। তো এখানে আসতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।